মানুষের মধ্যে থাকা স্বল্প জ্ঞান মানুষকে বড় কিছু পাওয়া থেকে বঞ্চিত করে। বন্ধুরা, এই বিষয়টাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ব্যক্তি এবং এক বৌদ্ধ সন্ন্যাসীর সুন্দর একটি গল্প শোনাব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। ধীরু নামের এক ব্যক্তি নিজেদের গ্রামে আগত এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গিয়ে নিজের মনের কিছু প্রশ্ন করে বসে। ধীরু সেই বৌদ্ধ সন্ন্যাসীকে নিজের মনে চলতে থাকা প্রশ্নটি করে বলে, বাবা, আমি দূর দূরান্ত পর্যন্ত আপনার নাম ডাক শুনেছি। আমি আপনার কাছে এটা জানার জন্য ছুটে এসেছি যে জীবনের আসল সত্য কি। আমার দৃঢ় বিশ্বাস এই প্রশ্নের উত্তরটা শুধুমাত্র আপনিই দিতে পারবেন। সেই বৌদ্ধ সন্ন্যাসী তখন একটু অবাক হয়ে ধীরুকে জিজ্ঞাসা করে বললেন, কিন্তু আপনি কে? ধীরু তখন অবাক হয়ে সে বৌদ্ধ সন্ন্যাসীর দিকে তাকিয়ে বলল, বাবা, আপনি আমাকে চেনেন না? এই প্রসঙ্গে বলে রাখা ভালো, ধীরু কিন্তু নিজেকে একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি বলে মনে করত এবং গ্রামের মধ্যে সে সর্বে সর্বাও ছিল। তার মধ্যে কতটা জ্ঞান বিদ্যমান ছিল সেটা সঠিকভাবে জানা না থাকলেও সে সর্বক্ষেত্রে নিজের জ্ঞান প্রদর্শন করে বেড়াতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত। এরপর বৌদ্ধ সন্ন্যাসীর প্রশ্নের উত্তরে ধীরু বলতে লাগল, বাবা, আপনি আমাকে চেনেন না? আমি হলাম এই গ্রামের সবচেয়ে জ্ঞানী একজন মানুষ। আমি বহু ক্ষেত্রে আমার জ্ঞান প্রদর্শন করেছি এবং আমার জ্ঞান সংক্রান্ত ব্যাপারে দুটো বইও আমি লিখেছি। সে বৌদ্ধ সন্ন্যাসী তখন ধীরুকে জিজ্ঞাসা করে বললেন, তাহলে তুমি যখন এতটাই জ্ঞানী, তোমার এত গুণাগুণ রয়েছে, তাহলে তুমি আমার কাছে কি করতে এসেছো? ধীরু তখন বলতে শুরু করলো, আসলে বাবা, এত জ্ঞানী হয়েও আমি জীবনের আসল সত্য বুঝতে পারলাম না। আমি অনেক লেখকের অনেক লেখা পড়েছি, কিন্তু কোনোখানেই আমি জীবনের আসল সত্যটা খুঁজে বার করতে পারলাম না। আমি প্রত্যেক লেখকের আলাদা আলাদা বই নিয়ে চর্চা পর্যন্ত করেছি, কিন্তু তা সত্ত্বেও আমি আমার মনের মধ্যে চলতে থাকা এই প্রশ্নের উত্তর খুঁজে পাইনি। এই পৃথিবীতে এমন জ্ঞান এখনো পর্যন্ত নেই যেটা আমি অর্জন করিনি, কিন্তু তা সত্ত্বেও আমি আমার জীবনের আসল সত্য খুঁজে পাইনি। জীবনের আসল সত্যটা খুঁজে না পেলে হয়তো আমার জীবনটা অসফলই থেকে যাবে। এই কথা শোনার পর সে বৌদ্ধ সন্ন্যাসী ধীরুকে উদ্দেশ্য করে বলেন, আচ্ছা, তাহলে তুমি যা যা জ্ঞান অর্জন করেছ বা তুমি যা যা জানো সেই সব কিছু সম্পর্কে তুমি একটা কোথাও লিখে আমার কাছে নিয়ে আসো, কারণ যেগুলো তুমি আগের থেকেই জানো সেগুলো সম্পর্কে আবারও জ্ঞান বিতরণ করে সময় নষ্ট করব না।
বৌদ্ধ সন্ন্যাসীর কথা অনুযায়ী ধীরু নিজের বাড়িতে চলে গেল এবং বাড়িতে গিয়ে একটি বেশ মোটা খাতা আর পেন নিয়ে নিজের অর্জন করা জ্ঞান সম্পর্কে লিখতে বসে গেল। এরপর সে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যা যা জ্ঞান অর্জন করেছে বা যা যা কিছু সে জানে সব কিছু সেই খাতায় লিখতে শুরু করলো। সে কিন্তু একটা কিচ্ছু বাদ দিতে চাইল না। তাই তার অর্জিত জ্ঞানের মধ্য থেকে যখন যা কিছু তার মনে পড়ত তখনই সে সব কিছু লিখতে থাকত। সে যেহেতু অত্যধিক পরিমাণে জ্ঞানী একজন মানুষ ছিল, সেহেতু তার অর্জিত সমস্ত জ্ঞান সম্পর্কে লেখার জন্য তার গোটা 2 বছর সময় লেগে গেল। ঠিক 2 বছর পর ধীরু কাগজ ভর্তি করে সেই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গেল। আসলে এই 2 বছর ধরে নিজের অর্জন করা সমস্ত জ্ঞান সে বিভিন্ন কাগজে লিখে লিখে বস্তার মধ্যে করে ভরে রাখত। তারপর বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গিয়ে ধীরু ওনাকে উদ্দেশ্য করে বলল, বাবা, এই 2 বছর ধরে আমি আমার পূর্বের সংগ্রহ করা সমস্ত জ্ঞান এই বস্তাগুলোর মধ্যে থাকা কাগজে সমস্তগুলো লিখে এনেছে, আপনি দয়া করে সমস্তটা দেখে নিন। এই কথা শোনার পর সে বৌদ্ধ সন্ন্যাসী ধীরুকে বললেন, আমার তো এখন যথেষ্ট বয়স হয়েছে, এখন আমি এগুলো পড়তে পারবো না, এত লেখা পড়ার মতো আমার সময়ও নেই। তুমি একটা কাজ করো, তুমি বাড়ি গিয়ে বরং এই সব কিছু সারাংশ লিখে আনো, যাতে আমি ওগুলো পড়তে পারি। আবারও বৌদ্ধ সন্ন্যাসীর কথা অনুযায়ী ভীরু নিজের বাড়িতে ফিরে গেল এবং বাড়িতে গিয়ে সন্ন্যাসীর বলে দেওয়া কথা অনুযায়ী সারাংশ লিখতে শুরু করল। নিজের পূর্বের সংগ্রহ করা সমস্ত জ্ঞানের কথা অনুযায়ী নিজের অর্জন করা সমস্ত জ্ঞানের সারাংশ লিখতে গিয়ে তার 2 মাস মতো সময় লেগে গেল এবং কয়েকশো পাতাও লেগে গেল তার। ঠিক 2 মাস পর নিজের পূর্বের অর্জন করা সমস্ত জ্ঞানের সারাংশ লিখে নেওয়ার পর ধীরু আবারও সেই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গেল। বৌদ্ধ সন্ন্যাসী তার লেখা কাগজের পরিমাণ অর্থাৎ অত লেখা দেখে আবার ধীরুকে উদ্দেশ্য করে বলল, এখানে তো এখনো প্রায় কয়েকশো পাতা লেখা রয়েছে, যেগুলো আমার পক্ষে পড়া সম্ভব নয়। তুমি বরং সেই লেখাগুলো আরও সংক্ষেপে লিখে আনো। এরপর ধীরু বেশ অবাক হলেও বৌদ্ধ সন্ন্যাসীর মুখের ওপরে কিন্তু সে কোনো বাড়তি কথা বলেনি। যথারীতি সেই কয়েকশো পাতার লেখাটাকে আরও ছোট করার জন্য সে নিজের বাড়ি চলে গেল সন্ন্যাসীর বলে দেওয়া কথা অনুযায়ী। এরপর সেই সারাংশটাকে আরও সংক্ষিপ্ত করতেও 7 দিন মতো সময় লেগে গেল এবং সেই 7 দিনে প্রায় 50 পাতা মতো লেখা হলো।
7 দিন পর যখন ধীরু সেই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে ফিরে এলো, তখন তার লেখা সেই 50 পাতা দেখে বৌদ্ধ সন্ন্যাসী আবারও বললেন, এখানে এখন 50 পাতা মতো জ্ঞান রয়েছে, যেটাও আমার পক্ষে পড়া সম্ভব নয়। তুমি বরং অন্য কোনো একটা ব্যবস্থা করো এবং এটাকে আরও সংক্ষিপ্ত করে আনো। এবারে ধীরু সেই বৌদ্ধ সন্ন্যাসীর দিকে তাকিয়ে কিছু একটা বুঝতে পেরে নিজের বাড়ি চলে গেল এবং বাড়ি থেকে একটি সাদা পাতা নিয়ে এসে সে বৌদ্ধ সন্ন্যাসীর হাতে দিতেই বৌদ্ধ সন্ন্যাসী ধীরুর দিকে তাকিয়ে মুচকি হেসে দিলেন। তারপর তিনি ধীরুকে উদ্দেশ্য করে বললেন, এবারে তুমি তোমার মনের মধ্যে সমস্ত কিছু এই সাদা পাতার মধ্যে খালি করে এসেছ। এবার তুমি যেটা শিখতে চাও তুমি অনায়াসেই শিখতে পারবে, কারণ এবার কিন্তু তুমি তোমার মনের মধ্যে তোমার জ্ঞানের অহংকারকে পূর্ণ করে আনোনি। এতক্ষণ পর্যন্ত তোমার মনের মধ্যে তোমার জ্ঞানের অহংকার এতটাই পরিপূর্ণ ছিল যে তুমি নতুন কিছু শেখার জন্য মোটেও প্রস্তুত ছিলে না। এই কথাগুলো বলার পর যখন ধীরু ধীরে ধীরে বৌদ্ধ সন্ন্যাসীর সমস্ত কথা মন দিয়ে বুঝতে শুরু করলো, তখন সেই বৌদ্ধ সন্ন্যাসী ধীরুকে উদ্দেশ্য করে বললেন, আমরা কিন্তু আমাদের জীবনে এই ভুলটাই প্রায়শই করে থাকি। আমরা অল্প কিছু সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করার পরে আমাদের মনের মধ্যে অর্জিত জ্ঞানের তুলনায় অনেকটা বেশি পরিমাণে অহংকার বোধের সৃষ্টি করে ফেলি নিজের থেকেই। আর এই অহংকার বোধই কিন্তু আমাদের নতুন কিছু শেখার পক্ষে বাধা হয়ে দাঁড়ায়। অল্প কিছু জেনেই আমরা মনে করতে শুরু করি যে আমরা সব কিছু জানি, আমরা অনেক কিছু জেনে গেছি। কিন্তু এইরকম মনোভাব নিয়ে আমরা কখনোই বেশি কিছু জানতেও পারবো না আর শিখতেও পারবো না। আমাদের জীবনে নতুন কোনো কিছু জানা বা শেখার জন্য প্রথমেই আমাদের মনকে সম্পূর্ণরূপে খালি করতে হবে। তা না হলে আমাদের এই পরিপূর্ণ মনে নতুন করে কোনো কিছুর প্রবেশ ঘটানো যাবে না। আমাদের এমনভাবে আসতে হবে যেন আমরা কিছুই জানি না, তবেই আমরা নতুন কিছু শিখতে পারবো। এ কথা বলার পর সে বৌদ্ধ সন্ন্যাসী আরও বললেন, জীবনে কিন্তু আমরা সকলেই জানি যে আমরা যত বেশি জানতে পারবো তত বেশি করে আমরা শিখতে পারবো। আর এই নতুন কিছু শেখার জন্য সর্বপ্রথমে প্রয়োজন নিজের মনকে পুরোপুরিভাবে শান্ত করা এবং মনের মধ্যে থাকা অল্প বিস্তর জ্ঞানকে পুরোপুরি খালি করে দেওয়া। এরপরে ধীরু জীবনের আসল সত্য সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারল সেই বৌদ্ধ সন্ন্যাসীর থেকে। বন্ধুরা, জীবনে বড় কিছু করতে, বড় কিছু শিখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, জীবনে নতুন কিছু জানতে হলে পূর্বে অর্জন করা অল্প বিস্তর জ্ঞানকে প্রথমে পুরোপুরি খালি করতে হবে। দ্বিতীয়ত, জীবনে অল্প কিছু শেখার পরেই আমাদের মনে যেন কোনো অহংকার বোধের জন্ম না নেয়। তৃতীয়ত, অতিরিক্ত জ্ঞানে পরিপূর্ণ হয়ে যাওয়া কিন্তু কখনোই ভালো কথা নয়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।